যাদের রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে, যে আপনি কিছুদিন আগেও বলতে পারতেন না যে শেখ হাসিনা ওয়াজেদ ক্ষমতাচ্যুত হবে বা মানুষ স্বাধীনভাবে চলাফেরা করবে, আজকে সেই অবস্থা ছিল না। তা যাদের রক্তের বিনিময়ে যেসব ছাত্রছাত্রী ভাই ও বোনেরা এবং তাদের রক্তের বিনিময়ে স্বাধীন পেয়েছে, আমি সর্বপ্রথম তাদেরকে স্যালুট জানাই, কামনা করছি এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা। মঈনুদ্দিন ফখরুদ্দিনের আমল থেকে দীর্ঘ 20-22 বছর, তারপরে আওয়ামী লীগ দীর্ঘ 17 বছর একটানা ক্ষমতায় আছে। সংগ্রামী সাথী বন্ধুরা, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নড়াইল জেলা শাখার সুযোগ্য সহসভাপতি, বারবার নির্বাচিত নলদি ইউপি চেয়ারম্যান জনাব আসাদুজ্জামানকে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করছি। আমাদের মাঝে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সদর থানা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মৃত্যুঞ্জয়ী নেতা রিয়াজুল ইসলাম টিঙ্কু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নড়াইল জেলা শাখার সুযোগ্য সভাপতি, সাবেক দলের নেতা, আউড়ে ইউপি চেয়ারম্যান জনাব মশিয়ার রহমান, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নড়াইল নগর শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্র নেতা, সাবেক যুব নেতা মোহাম্মদ দেলোয়ার হোসেনকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল নড়াইল জেলা শাখার সুযোগ্য সাংগঠনিক সম্পাদক জনাব মফিজ জুমাদ্দার। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল নড়াইল জেলা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক রুবায়েত হোসেন সাফি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল নড়াইল জেলা শাখার যুগ্ম আহ্বায়ক জনাব জাকির হোসেন। উপস্থিত হয়েছেন যুবনেতা বাসার। আমাদের মাঝে উপস্থিত আছেন যুবনেতা পিয়ার। আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপি নেতা মহিত ভাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নড়াইল নগর শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক দিদার মাহমুদ তুষার ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন যুবনেতা মমিনুর রহমান লিটন। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নড়াইল জেলা শাখার সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, সাবেক দপ্তর সম্পাদক, বর্তমান পৌর বিএনপি নেতা শাহিনুর রহমান আমাদের মাঝে উপস্থিত।